অনেকে বলেন মুড়ি খেলে ওজন কমে, বয়স বাড়ে না। মুড়ি খাওয়া কি সত্যিই ভালো, নাকি মুড়ি খেলে হতে পারে মারাত্মক ক্ষতি? খালি পেটে মুড়ি খেলে আসলে কি হয়? মুড়ি খেলে কি সত্যি ওজন কমে? সব প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা ওজনের ব্যাপারে সচেতন তাদের জন্য মুড়ি একটি ভালো খাবার হতে পারে, কারণ মুড়ি কম ক্যালোরি এবং কম চর্বিযুক্ত খাবার। 15 গ্রাম মুড়িতে মাত্র 54 ক্যালোরি আছে। শুধু তাই নয়, প্রচুর ফাইবার থাকার কারণে মুড়ি খেলে অনেক সময় পর্যাপ্ত পেট ভরা থাকে। মুড়িতে ভিটামিন বি, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক আছে। বিভিন্ন খাবার খাওয়ার কারণে অনেক সময় বুক জ্বালাপোড়া সহ গ্যাসের সমস্যা হয়। মুড়ি সেসব ক্ষেত্রে ভালো সমাধান হতে পারে। বিশেষ করে মুড়ি পানিতে ভিজিয়ে খেলে গ্যাসের সমস্যা দ্রুত সমাধান হয়। মুড়িতে প্রচুর ফাইবার আছে, সুতরাং যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তাদের জন্য মুড়ি খুব উপকারী। মুড়িতে প্রচুর ক্যালসিয়াম, আয়রন ও অল্প পরিমাণে ভিটামিন ডি আছে, যা হাড় শক্ত করতে খুবই প্রয়োজনীয়। আবার যারা ত্বকের বয়সের ছাপ নিয়ে বেশি চিন্তিত তারা মুড়ি খেতে পারেন, কেননা মুড়িতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যার প্রভাবে আলট্রাভায়োলেটের কারণে ত্বকের যে ক্ষতি হয় তা সহজেই রোধ করা যায়। শুধু তাই নয়, নিয়মিত মুড়ি খেলে অ্যাসিডিটি কমে, পেটের সমস্যায় মুড়ি খেলে তাৎক্ষণিক উপকার পাওয়া যায়। মুড়ি হৃদরোগেরও ঝুঁকি কমায়। মুড়ি চিবিয়ে খেতে হয়, এজন্য নিয়মিত এ খাবার খেলে দাঁত ও মাড়ি ভালো থাকে। এত উপকারী মুড়ি কিন্তু সবার জন্য নিরাপদ নয়, বরং একসাথে বেশি মুড়ি খেলে হতে পারে ভয়ানক ক্ষতি। অনেক ডায়াবেটিসের রোগীর কাছে নাস্তা হিসেবে মুড়ি খুবই জনপ্রিয়, কিন্তু তারা হয়তো জানেনই না মুড়িতে রয়েছে বেশ শর্করা বা কার্বোহাইড্রেট। মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি এবং মুড়ির রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি করতে পারে। তাই ডায়াবেটিসের রোগীদের বেশি মুড়ি খাওয়া মোটেই ভালো নয় এবং ক্যালোরি কম থাকার কারণে নাস্তা হিসেবে অল্প পরিমাণে মুড়ি খাওয়া যেতেই পারে। ডায়াবেটিসের রোগীদের মতো যারা দীর্ঘদিন কিডনিজনিত রোগে আক্রান্ত তারাও মুড়ি খাওয়া থেকে বিরত থাকবেন, কারণ মুড়িতে রয়েছে প্রচুর পরিমাণে সোডিয়াম, যা কিডনি রোগে আক্রান্ত রোগীর জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। উচ্চ রক্তচাপের রোগীরাও মুড়ি খাওয়ার ব্যাপারে সতর্ক হন, কেননা মুড়িতে প্রচুর পরিমাণে সোডিয়াম থাকায় এটি রক্তচাপ বৃদ্ধি করে। এ কারণে যাদের উচ্চ রক্তচাপ আছে, যারা হার্টের সমস্যায় ভুগছেন, তারা মুড়ি খাওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন।
এমনিতে মুড়ি খুবই হালকা খাবার, তাই গ্যাস অ্যাসিডিটি হলে মুড়ি খেলে সমস্যা কমে। তবে উপকারী এ খাবার অত্যধিক পরিমাণে খেলে পেটের বারোটা বাজতে পারে, এমনকি অন্ত্রে তৈরি হতে পারে মাত্রাতিরিক্ত গ্যাস। তাই গ্যাস বদহজমের সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে কখনোই বেশি মুড়ি খাওয়া যাবে না। কোনো কোনো মতে মুড়িতে তেমন কোনো পুষ্টি উপাদান নেই, তাই নিয়মিত মুড়ি খেলে দেহের পুষ্টির ঘাটতি হওয়ার আশঙ্কা বাড়ে। এতে কমে যেতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা। তাই দেহে পুষ্টির ঘাটতি মেটাতে চাইলে মুড়ি খাওয়া কমাতে হবে। এর পরিবর্তে খেতে পারেন ওটস বা রুটির মতো খাবার। মুড়ি খেলে কারো কারো অ্যালার্জি সমস্যা হতে পারে, কেননা মুড়ি তৈরিতে কিছু রাসায়নিক মেশানো হয়, আর এইসব উপাদান শরীরে বেশি পরিমাণে গেলে একাধিক জটিলতা তৈরি হতে পারে। তাই সুস্থ থাকতে সারাদিন বেশি পরিমাণে মুড়ি কখনোই খাওয়া যাবে না। দিনে এক বাটির বেশি মুড়ি খাওয়া উচিত হবে না। আর ডায়াবেটিসের রোগীরা মুড়ি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আবার বাজারের মুড়িতে বিভিন্ন ক্ষতিকারক রাসায়নিক উপাদান যেমন আর্সেনিক, ইউরিয়া ইত্যাদি মেশানো থাকে, যা বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সহ রোগীর মৃত্যুর কারণও হতে পারে। তাই মুড়ি খাওয়ার আগে বুঝে শুনে তারপরই মুড়ি খান।